আদালতের নির্দেশ, সর্বশিক্ষা মিশনের আওতায় কর্মরত রাজ্যের পার্শ্ব শিক্ষক এবং শিক্ষাবন্ধুদের সমবেতন এবং অন্যান্য যে সমস্ত সুবিধা রয়েছে এরাও কিন্তু পান। তো এই বিষয়ক একটি প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখানে কি বলছে ডিটেলস আমরা শুনে নেব। ষাট বছর পর্যন্ত চাকরির অনুমতি। রাজ্যের শিক্ষামিত্রদের চাকরির মেয়াদ ষাট বছর পর্যন্ত করার নির্দেশ বহাল রাখল কলকাতা হাইকোর্ট। এর আগে বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত এই নির্দেশ দিয়েছিলেন। তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছিল রাজ্য। শুক্রবার সেই আর্জি খারিজ করেছে বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশ, সর্বশিক্ষা মিশনের আওতায় কর্মরত রাজ্যের যে সমস্ত পার্শ্ব শিক্ষক রয়েছেন এবং শিক্ষাবন্ধুরা রয়েছেন, ওনাদের সঙ্গে সমবেতন এবং অন্যান্য কাজের যে সুবিধা, সেই সুবিধা এই শিক্ষামিত্ররা পান। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, শিক্ষামিত্রদের সাথে শোষণমূলক আচরণ করেছে শিক্ষা দপ্তর। উল্লেখ্য, সর্বশিক্ষা মিশনে দু হাজার চার সালে শিক্ষামিত্র নিয়োগ করেছিল রাজ্য। দু হাজার চারশো টাকা বেতন পান তারা। দু হাজার তেরো সালে রাজ্য শিক্ষামিত্র পদ পরিবর্তন করে স্বেচ্ছাসেবক ঘোষণা করে এবং ষাট বছর পর্যন্ত কাজের অধিকার খারিজ করে। মামলাকারীদের আইনজীবী শামীম আহমেদ জানান, শিক্ষামিত্রদের কাজ বাতিল করেছিল রাজ্য। সেই নির্দেশিকার বিরুদ্ধে দু হাজার ষোলো সালে মামলা হয়। দু হাজার তেইশ সালে বিচারপতি সামন্ত রাজ্যের নির্দেশিকা খারিজ করেন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।